রাস একটা বাংলা সিনেমা, রাস, রাসমেলা হয়েছে, বাংলার যে চিরাচরিত সংস্কৃতি সেই রাস, পরিচালক প্রডিউসার বাঙালি, এর দর্শক কে হবে? বাঙালি হবে। ওরা কিন্তু আমাদের থেকে পয়সা বার করে, পয়সা দেবার সময় কিন্তু নেই, ওরা দেখতে আসবে না আমাদের সিনেমা। সেখানে রাস সিনেমাকে আইনক্সের টোটাল সিস্টেমে একটা শো দেওয়া হয়েছে, একটা, এবং এমন একখানা শো দেওয়া হয়েছে যেটা প্রাইম টাইম নয়। লোকে 10টা 11টার সময় কোন বাস ধরে ট্রেন ধরে বাড়ি যাবে বলুন? অর্থাৎ এই সিনেমাটা একটা দিতে হয় একটা বাজে স্লট, কেউ দেখুক না দেখুক, দোচুক পচুক, ওদের বয়ে গেছে। হাউসফুল 5, যেটা হিন্দি বই, তাকে 9টা শো দেওয়া হয়েছে। আইনক্সের বিভিন্ন হল মিলে 9টা শো দেওয়া হয়েছে, রাসকে একটা শো দেওয়া হয়েছে। আমরা স্পষ্ট হুঁশিয়ারি দিতে চাই যে একটা রাসকে একটা হল বাংলা সিনেমা, আর এই হাউসফুল 5 তার প্রথম দিন থেকে 9খানা স্লট মানা হবে না। এরম ভাবে যদি হাউসফুল করা হয়, বাংলা ও বাঙালির শত্রুদের কিন্তু হাউস খালি করে দেবে।